চলো লাইটটা রাখি। এবার ঠিক আছে তো? আমি এখন ঘুমাতে যাচ্ছি, কালকে দেখা হবে। আচ্ছা আচ্ছা বন্ধু, ঠিক আছে, ঘুমাতে যাও। বলো। কাল কখন লাইভে আসবেন? কাল আবার সকাল দশটার সময় লাইভে আসবো, ঠিক আছে? দশটা থেকে এগারোটা কাল এক ঘন্টা লাইভ করবো, ঠিক আছে? বুঝলে? আচ্ছা আমার দেখো, এই দেখো নাকের এখানে কি একটা হয়েছে দেখো। এটা আমার সে কবে থেকে বেরিয়েছে, ঠিক আর হয় না। মনে হচ্ছে ফাটিয়ে দিই এটা খানটা। কি করে ঠিক হবে একটু বলো। এই রক্ত বেরিয়ে যাবে। প্লিজ একটু বলো কেউ কি কি করলে এখানটা ঠিক হবে। বাপরে, কি ব্যথা। তোমার কাছে গেলে ঠিক করে দেবে তো? শিবম বলো। পায়ে কি লাগছে ভাই। হ্যাঁ বহুত দর্দ হো রহা হ্যায়। তোমার ফেসবুকে কি নাম আছে? ফেসবুকে আকাশ Sneha বলে। মশার কামড়ে এমন হয়েছে? না না, মশার কামড়ে হয়নি। এই রক্ত বেরোচ্ছে, একটু ফাটিয়ে দিলাম দেখো। এখানটা আমার এক বছর হয়ে গেল জানো, আমি ওষুধ খাচ্ছি তবু ঠিক হচ্ছে না এখানটা। কি হয়ে গেছে কে জানে। এই দেখো রক্ত বেরিয়ে গেছে। এত কিছু করি, ফাটাই, ইয়ে করে দিই, রক্ত বের করে দিই, এই দেখো, তবুও ঠিক হয় না। Thank you Nasir, thank you so much. যারা যারা লাইভে এসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা।
আরে তুমি কেন বারে বারে হাত দিচ্ছ, সেটা কি ঠিক হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত দেবো না। হাত না দিলে খুব বিরক্ত লাগছে দেখো। একটা সেফটি পিন নিতে হবে, দিয়ে ফাটিয়ে দিতে হবে। ফাটিয়ে দিয়েছিলাম একদিন জানো, রক্ত বেরিয়ে গেছিলো, কিন্তু তবু ঠিক হয়নি। তোমায় যখন প্রথম দেখি প্রেমে পড়ে যায়, মনের ইচ্ছা হলো তোমার, তোমার আমি চাই। তোমার একটা কথা বলবো, কি বলবে বলো? হে ভগবান, ভাই ভাই রে ভাই, ইনফেকশন একদম হয়েই গেছে জানো। মহিন বলো। কি এখনো হাই ভগবান বলছো? তোমার কি বিয়ে হয়ে গেছে? ইয়েস, এই দেখো আমি সিঁদুর পরে আছি, আমার বিয়ে হয়ে গেছে। I am married. Okay. হুম হুম, আমি সেই নাকটা নিয়েই পড়ে আছি হাতে। তোমার মতো একটা মেয়ে দেখো, প্রেম করবো তোমার। আমার কোনো মেয়ে ঠিক আছে। আমার ইচ্ছা হয়েছিল তাই বিয়ে করে নিয়েছি। দাদা ঘুমাচ্ছে, কেন শুনতে পাচ্ছ না নাক ডাকছে? তোমার দাদা তো নাক ডাকে রাতে। প্লিজ যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও।